আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আসেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই যেই ভিডিওটা আপনাদেরকে আমি দেখাতে চলেছি, এই ভিডিওটা হচ্ছে সুন্দরবনের রাস মেলার একটা ভিডিও। তো এই রাসমেলাটা হয় হচ্ছে সুন্দরবনের দুবলার চরে। এই রাসমেলায় কি কি হয় সব আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাতে চলেছি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা দেখলে আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। তো আর একটা কথা বলতে চাই, এই ভিডিওর প্রথম পার্টে আমি শেষ করতে পারতেছি না, দুঃখিত। তার জন্য দুই নাম্বার পার্টে আপনারা ভিডিওর শেষটা দেখতে পারবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আসলে আপনারা যেদিকেই তাকাবেন সেদিকেই পানি আর পানি। কারণ হচ্ছে সুন্দরবনের অংশটা কম, পানির অংশটা অনেক বেশি। অবশ্যই সমুদ্রটা দেখে আপনারা বুঝতেছেন না যে আপনারা কুয়াকাটা দেখতেছেন নাকি কক্সবাজার দেখতেছেন। আসলে দুইটার একটাও না, এটা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্য সুন্দরবনের দুবলার চর।
মাছ দেয় কেবল এটা দেখলাম আমরা মাছ তোর মতো হবে ছবি তোলা দেখলাম।
আমাদের দেশে শুটকি ভর্তা কে পছন্দ না করে? এই যে গাড়িতে দেখতেছেন না, সবই শুটকি, বিভিন্ন জেলায় পাঠানো হয়। এইখানে আপনারা ভালোভাবে দেখলে দেখতে পারবেন যে অনেকগুলা হরিণ গাছের পাতা খাইতেছে। এই দেখেন জেলেরা সকালবেলা মাছ ধরে আনছে সাগর থেকে। এই শীতের দিনে অনেক কষ্ট করে এই মাছগুলো ওরা ধরে আনছে। এখন এই মাছগুলো সুন্দর করে নদীর পানিতে ধুয়ে তারপর আপনার রোদে শুকাতে দিবে। দেখেন সাগর থেকে মাছ ধরে এনে এখানে আপনার শুকাতে দেওয়া হয় রোদে। তারপর রোদে সুন্দরভাবে শুকায় যাওয়ার পরে আপনার এই মাছটা বিভিন্ন জেলায় চলে যায়। আমরা যে শুটকিটা খাই না, এই দেখেন এটা হচ্ছে লইটা শুটকি বলে, এটা ছুরি ছুরি ছেলা। তো সবগুলো মাছ রোদে দেখেন শুকাইতে দিছে। এই মাছগুলো শুকানোর পর সুন্দরভাবে প্যাকিং করে তারপর আপনার বিভিন্ন জেলায় এটাকে পাঠানো হবে। এখানে আসলে আপনি বড় বড় সামুদ্রিক মাছ দেখতে পারবেন, যা আগে কখনোই দেখতে পারেন নাই। এত সুন্দর সুন্দর মাছ। এই দেখেন এই ঝুড়ির ভিতরে যে মাছটা আছে অনেক বড় একটা মাছ।
ওই মাছের দুই লাখ টাকা দাম। হ্যাঁ, এই মাছের দাম দুই লাখ টাকা না? তা না।
আহ, সেই মাছ।
দুইটা একসাথে বাঁধিছে।
হ্যাঁ,
দুইটা একসাথে বাঁধিছে।
ঠিক আছে। আমি শুধু আপনাদেরকে একটা কথাই বলতে চাই, এই সুন্দরবনের সৌন্দর্যর কোনো অভাব নাই। যেদিকেই তাকাবেন সেদিকেই সৌন্দর্য, এত সুন্দর বলে বুঝাইতে পারবো না আপনাদেরকে। আমি শুধু আপনাদেরকে একটা কথাই বলবো, কুয়াকাটা কক্সবাজার যেই ফ্লেভারটা আপনারা পান তার থেকে ভালো ফ্লেভার এই সুন্দরবনের দুবলার চরে আপনারা পাবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটা, এখানে বছরে একবারই আসা যায়, বারবার না।